আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? বাচ্চা মুরগি এনেছিলাম, সুন্দর করে ঘরটা বানিয়েছিলাম যে চিল কাক না অসুবিধা হয়। ছোটো ছোটো বাচ্চা এনেছিলাম, কি সুন্দর দেখুন খেলা করছে, খুবই ভালো লাগছে। এই ঘরটা করতে আমার দশ দিন লেগেছে। আর দেখুন কিরম খেলা করছে, খুবই ভালো লাগছে। এটা দশ দিন পর একটু বড় হয়ে গেছে, সামনে সব ঘিরে দিয়েছি, কিরম সাইড দিয়ে ঘেরা হয়েছে দেখুন। যতটা পেয়েছি একটু বড় করার চেষ্টা করেছি, যেন ওরা খেলাধুলা করতে পারে, তাড়াতাড়ি বেড়ে ওঠে। এটা করেছিলাম ছাদের উপরে, এটা করেছি ছাদের উপরে, মানে চিল কাক না অসুবিধা হয়, ব্লাই না ঢোকে, সেরম করা হয়েছিল। এটা কুড়ি দিন পর দেখুন অনেকটাই বড় হয়ে গেছে, খাওয়া খাচ্ছে। এদের চার টাইম খাওয়া দাওয়া হতো, যতটা টাইম বাই টাইম খাওয়া দেবে ততটা ভালো, নাহলে এদের সারাদিন খাবার দিলে সারাদিন খাবে, খাওয়া বন্ধ হবে না। এরা এই যে জাত আছে মোটামুটি খায় অনেকটা। এটা তিরিশ দিন পর দেখুন গাইস অনেকটাই বড় হয়ে গেছে, খেলা করছে। দশটা ছিল, একটা গাইস ছাদের উপরে ঝাঁপ মারার পর বেজি ধরে নিয়েছে, খেয়ে নিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।